শুভ সন্ধ্যা। গল্পকথার আসরে আপনাদের সকলের অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আজ আরও একটি নতুন গল্প, বুদ্ধদেব গুহ রচিত ছানি। আজ মহা অষ্টমী। এবারে রবিবার পড়ে গিয়ে সপ্তমীর ছুটিটাই মারা গেল। কাল রাতে মা বললেন, বড় মাসিমা মেসোমশাইরা দিল্লি থেকে এসেছেন। আমার মাসতুতো ভাই স্টেট ব্যাংকের বড় অফিসার। মাসিমার একটিই ছেলে, ওর কাছে উঠেছেন ওরা। ওদের ফোন থাকলেও আমাদের নেই বলে যোগাযোগ করা হয়ে ওঠেনি। একবার যেন যাই, খোঁজ করে আসি। বাড়ি থেকে যখন বেরোচ্ছি ঠিক তখনই আমার ছ বছরের মেয়ে শ্রী বলল, বাবা আমিও যাব। বললাম, পুজোর দিন বাসে ট্রামে ওঠা যাবে না, ভীষণ ভিড়, তুমি কি অতদূর হেঁটে যেতে পারবে? মেয়ে বলল, বারে, সেই তো তোমার সঙ্গে সেবারে তারা দেখতে গিয়েছিলাম না, সেখান থেকে ট্রাম বাস কিছুই না পেয়ে সেদিন হেঁটে হেঁটে আসিনি বুঝি। আমার মনে পড়ল, সত্যি তো প্ল্যানেটোরিয়াম থেকে একবার হাঁটতে হাঁটতে ল্যান্সডাউন রোড অব্দি এসেছিল তো শ্রী। বললাম, বেশ চলো তাহলে। রুনা বলল, রোদ উঠেছে কড়া, পুজোর দিনে হেঁটে হেঁটে অসুখে বিসুখে পড়বে। না না শ্রী, তুমি যাবে না। মেয়ের মুখ করুণ হয়ে এলো। তবু বললাম, চলো কি না, পথে অনেক ঠাকুরও দেখা হবে, আর তেমন করলে রিক্সা করে চলে আসবো। রুনা বিরক্ত গলায় বলল, বিকেলে আমি বাপের বাড়ি যাব, দাদারা গাড়ি পাঠাবে, তখন যদি পড়ে পড়ে ঘুমোয় তাহলে পিটুনি খাবে কিন্তু আমার কাছে। নিস্পৃহ গলায় বললাম, ঘুমোলে ঘুমোবে, আমি তো যাব না, না হয় আমার সঙ্গে অন্য কোথাও যাবেও, হেঁটে হেঁটে কাছাকাছি যাব। রুনা বলল, যা ভালো মনে করো করো। আর দেরি না করাই ভালো মনে করে মেয়ের হাত ধরে বেরিয়ে পড়লাম। এদিকে মেয়ে হাঁটতেই পারছে না, কি একটা জগজম্প পড়েছে, দু হাতে দুদিক উঁচু করে ধরে নতুন জুতো পরে আমার পায়ে হাঁটছিল।
বললাম, এটা কি পরেছ তুমি? স্ত্রী তার বোকা বাবার চোখে তাকিয়ে বলল, তুমি তাও জানো না, এটাকে ম্যাক্সি বলে। বললাম, যে জামা পরে হাঁটা যায় না সেটা পরার দরকার কি? দেখো না। স্ত্রী অনুযোগের সুরে বলল, মা এমন বড় করে বানালো যাতে সারা শীতে পরতে পারি, ছোট না হয়ে যায়। বললাম, কটা জামা হলো এবার পুজোয়? স্ত্রী চোখ নাচিয়ে বলল, তা অনেক। তারপর বলল, দাঁড়াও দাঁড়াও গুনে বলি। মা বানিয়েছে একটা, চার মামা চারটে, দুটো মাসি দুটো, মামা দাদু একটা দিয়েছে। কটা হলো সব শুদ্ধ? ছটা। গুনে টুনে স্ত্রী বলল। আমি বললাম, ভুল হলো, আটটা। স্ত্রী যোগের ভুলের পাপ স্খালন করে বলল, কি মজা না? আমি ভাবছিলাম এতগুলো জামার কি কোনো দরকার ছিল একজন শিশুর পুজোর আনন্দের পরিপ্রেক্ষিতে? এতগুলো জামা কি বাড়াবাড়ি নয়, বিশেষ করে এবছরের প্রলয়কারী বন্যা ও বৃষ্টির পর? বড়লোক মামাবাড়ির ব্যাপার, গরিব জামাইয়ের চুপ করে থাকাই শোভন। মেয়ের ভালো মন্দ ঠিক করার আমি কে? স্ত্রী হঠাৎ আমার হাত ধরে টানল। ওর দিকে চাইতে স্টেশনারি দোকানের দিকে চোখ দিয়ে ইশারা করল। শুধোলাম, কি? আহা, তুমি যেন জানো না। স্ত্রী পাকামি করে বলল, যা শোনে তাই শেখেও। বলল, বড় মামা সব সময় কিনে দেয়। আমি একটা বড় চকোলেটের বার কিনে দিলাম। বাবা হিসেবে কোনো কর্তব্যই প্রায় করি না মেয়ের প্রতি। সামর্থ্যের অভাবও যে নেই এমনও নয়। আমার মাধ্যমে আনন্দ ভালো লাগা কিছুরই স্বাদ পায় না মেয়েটা। পুজোর দিনে ওকে নিজে হাতে ওর অনুরোধের একটা চকোলেটের বার কিনে দিয়ে ভারী খুশি হলাম। বাবা হওয়ার যেন অনেক ঝক্কি, তেমন আনন্দও আছে। যে বাবা না হয়েছে সে বুঝবে না এর দুঃখ এবং আনন্দ। আমার সঙ্গে একা থাকলে মেয়েও বেশ স্বাধীনতার স্বাদ পায়। মায়ের কড়া শাসনের হাত থেকে তখন ওর ছুটি।
বড় প্যান্ডেলে পুজো হচ্ছে সামনে। দামড়া দামড়া বয়স্ক ছেলেগুলো হিন্দি ছবির নায়কের মতো দামি ও অন্য গ্রহের পোশাক পরে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে মেয়ে দেখছে। পুজোর আসল মজাটা তো ওটাই। এবছরও এদের সাজসজ্জা আমাকে আশ্চর্য করেছে। এদের দেখে কে বলবে যে কলকাতায় ও বাংলায় অল্প কদিন আগে এত বড় বিপর্যয় ঘটে গেছে। পুরুষরাও কি এমন মেয়েদের মতো পোশাক সচেতন হতে পারে? অন্তঃসারশূন্য শরীর ও ষাঁড়ের গোবরময় মস্তিষ্কের জন্য পুরুষদেরও বাহারি জামা কাপড় এবং হাই হিল জুতোর দরকার হয় এ ভিখিরিদের শহরে। তা ভাবলেও অবাক লাগে। এই হচ্ছে কলকাতার প্রাণকেন্দ্র, এর নাম সাউথ ক্যালকাটা। তার মধ্যে এ পাড়া হচ্ছে জাত পাড়া। এসব পাড়ার পুজো দেখতে অনেক দূর দূর জায়গা থেকে মানুষ আসে। রাত জেগে পায়ে হেঁটে পুজো দেখে, হাঁ করে বড় লোকই দেখে, বড়লোকের সুন্দরী মেয়েদের কৃত্রিম মুখ দেখে, মেয়েদের চুল, ছেলেদের পোশাক দেখার পর গ্রামগঞ্জে গিয়ে সেখানে নির্মল ও সুস্থ পরিবেশকে বিকৃত ও দূষিত করে তোলে। ভিড়ের মধ্যে থেকে পটল দৌড়ে এলো, এসেই আমাকে বলল, তোমার ভাই ডুবিয়ে দিলে একেবারে। আমি অবাক হয়ে বললাম, কি? আমাদের পুজো কমিটির চাঁদা থেকে পাঁচশো সাঁইত্রিশ টাকা যে বন্যাত্রাণে দিলাম, হাবুদা যে খবরটা একটু কাগজে ছাপিয়েও দিতে পারলো না নিউজ আইটেম হিসেবে, এত বড় একটা দান। পটলের বাবা অর্থাৎ আমার প্রতিবেশীর সর্ষের তেলের কল আছে। কিসের সঙ্গে কি মিশিয়ে তার কলের ঘানি চলে তা ভগবানই জানেন, কিন্তু অর্থের অভাব নেই কোনো। এও আমার জানা যে কোনো অপ্রাকৃত কৌশলে এ পর্যন্ত জীবনে তিনি ঠেকাননি সরকারকে একটি পয়সাও। পটলের নিজের সিগারেটের খরচই মাসে চারশো, পুজো কমিটির পাঁচশো সাঁইত্রিশ টাকা পটল এবং পটলের সমগোত্রীয়রা কলকাতার এই বড়লোকতম পাড়ার পুজো কমিটির মোট তহবিল থেকে ওই টাকা দিয়েছে এবং সেজন্যই কাগজে সেটা ফলাও করে প্রচার করতে হবে। এই দাবিতে আমার রক্ত চড়ে গেল। সীমাহীন লজ্জাহীনতা। হাবু আমার ভাই, একটা খবরের কাগজের একজন সামান্য কর্মচারী সে।
কাগজটা তার বাবার নয় যে পটলের মতো দাতা কন্যাদের অকিঞ্চিৎকর দানের খবর নিউজ আইটেম হিসেবে ছাপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে হাবু। যাই হোক, পটল বড় লোকের ছেলে, বড় বড় ব্যাপার, বড় বড় বন্ধু বান্ধব, ওকে চটিয়ে আমার মতো চুনোপুটির ক্ষতি ছাড়া লাভ হবার নয়। তাই কথাটা এড়িয়ে গিয়ে বললাম, হাবু চেষ্টা করেছিল, পারেনি। পটল বলল, বুলশিট। এমন সময় রমেন, আমাদের পাড়ার সবচেয়ে অবস্থাপন্ন মানুষ হরেন ঘোষের ছেলের সঙ্গে দেখা। শুধলাম, বাবা মা কি এখানে? রমেন পকেট থেকে ইন্ডিয়া কিংসের প্যাকেট বের করে ধরিয়ে কায়দা করে বলল, ধুর, মা বাবা কখনো এখানে থাকে না পুজোয়, গতবার ফরেন ট্যুরে গিয়েছিল, এবার কাশ্মীর। আমি মুখ ফসকে বলে ফেললাম, এ বছরেও? তারপর বললাম, কাশ্মীরে একবার গিয়েছিলেন না? রমেন বলল, আগে চারবার গেছে, এই নিয়ে ফিফবার। বললাম, বাহ। রমেন বলল, তুমি গেছো নাকি কালুদা কাশ্মীরে? আমি বললাম, না, আমি কোথায় বা গেছি, মধুপুরে গিয়েছিলাম একবার অনেক দিন আগে। রমেন সিগারেটটা বিলেতি লাইটারের উপর ঠুকে বলল, যাও ঘুরে এসো, লাইফটা এনজয় করো, তুমি কেমন মেদা মারা হয়ে যাচ্ছ। আমি পা বাড়ালাম, ভাবলাম বলি, এনজয়মেন্টের সংজ্ঞা সকলের কাছে সমান নয়। আর্থিক সামর্থ্য আমার নেই বলেই শুধু নয়, ছুটিতে বাড়ি বসে বই পড়েই আমি সবচেয়ে বেশি এনজয় করি। শিক্ষিত এবং অশিক্ষিতদের এনজয়মেন্টের মধ্যে তফাৎ আছে। রমেনের নিজের বা তার বাবা মার বিবেক রুচি আমার উপর জোর করে রমেন চাপাতে চাইছে কেন জানি না। আমি এগোলাম। পিছন থেকে পটল বলল, হাবুদাকে বলো যে হাবুদা নিজেকে যত ইম্পর্ট্যান্ট মনে করছে ততটা সে নয়। আমরা অন্য লোক ধরে অন্য কাগজে খবরটা ছেপেছি, আমাদের নিজেদেরও কিছু সোর্স আছে। আমি হাবুর জন্য দুঃখিত হলাম। খবরের কাগজে কাজ করা বা তার সঙ্গে কোনোভাবে যুক্ত থাকা যে কত বড় বিড়ম্বনার ব্যাপার তা হাবুর দাদা হয়েই বুঝতে পেরেছি।
বেচারা হাবু। গড়িয়াহাটের মোড়ে পৌঁছে এক খিলি জর্দা পান খেলাম। শ্রীকে বললাম, তুমি চকোলেটটা খেলে না শ্রী? ও বলল, দু হাতে ম্যাক্সি ধরে আছি, দেখছো না, পরে খাবো। গড়িয়াহাটার মোড় ছাড়িয়ে বালিগঞ্জ নিউ মার্কেট পেরিয়ে বাঁ দিকের ফুটপাত ধরে ফাঁড়ির দিকে হাঁটছি। একটা মাল্টি স্টোরের বাড়ি, তারপরেই রাস্তা এবং তারপরেই তেকোনা পার্ক। পার্কটির সামনে স্টপেজের একটা সিমেন্টের সেট দেখা যাচ্ছে দূর থেকে। কত গাড়ি, কত শাড়ি, কত আনন্দ, কত অপচয় চারিদিকে। এমনকি আমার মতো সাধারণ অবস্থার মানুষের মেয়েও সব মিলিয়ে আটটা জামা পায় এবং সে পরেও পুজোতে। ভাবতে ভাবতেই চোখে পড়ল সেই শেডের নিচে। তখনই পৌঁছেই গেছি সেখানে। একটি লোক, পরনে শতচ্ছিন্ন খাটো ধুতি, মালকোচা মারা, শুয়ে অঘোরে ঘুমোচ্ছে সকাল এগারোটায়, মহা অষ্টমীর দিনে, গড়িয়াহাট মোড়ের দুশো গজের মধ্যে। তার পাশে তার স্ত্রী, ভীষণ নোংরা ও ছেঁড়া একটা সায়াবিহীন লাল পেরে মোটা শাড়ি তার পরনে, হাঁটু অবধি ওঠা। গায়ে একটা জামা আছে বটে, কিন্তু বুকের বোতাম নেই। মেয়েটির একটি স্তন আ ঢাকা, স্তনের বৃত্তটি ফুটপাতের ধুলোয় মাখা, আর সেই বৃত্ত এক চুল দূরে একটি ক্ষুধার্ত, বড় ক্লান্ত, ঘুমন্ত শিশুর হাঁ করা মুখ। কেন জানি না আমার পা আটকে গেল সেখানে। মেয়েটির উন্মুক্ত বুকের জন্য নয়, আমি একজন সাধারণ মানুষ বলে, মানুষকে মানুষ হিসেবে সম্মান করি বলে। পুজোর সব আনন্দ এই। সুন্দর শরৎ সকালে হঠাৎই লোডশেডিং হয়ে গেল। শ্রী হাত ধরে ঝাঁকি দিল, বলল, বাবা ঠাকুর দেখাবে বললে কি হলো, মোটে তো চারটে দেখলাম। আমার সম্বিত ফিরে এলো। ম্যাক্সি পরা চকচকে চামড়ায় মোড়া নতুন জুতো পরা আমার ছোট্ট অবোধ মেয়েটাকে বললাম, ঠাকুর দেখাবো মা, তোমায় ঠাকুর দেখাবো। ভাবছিলাম এই পরিবারটি কি বন্যা পীড়িত? এরা কোত্থেকে এসেছে? গোসাবা, মেদিনীপুর না ডুয়ার্স? এরা কি অনেক দূর থেকে হেঁটে আসছে?
কতখানি ক্লান্তি ও কতখানি ক্ষুধার্ত এরা, যে মহাঅষ্টমীর দিনে রবরবাময় গড়িয়াহাট মোড়ের দুশো গজের মধ্যে থেকেও এরা সমস্ত পরিবার এমন মরণ ঘুম ঘুমোচ্ছে এমন সকালে। স্ত্রী বলল, কি দেখছো বাবা? আমি বললাম, দেখেছ কি? স্ত্রী বলল অবাক হয়ে, স্ত্রীর দেখার মতো কিছুই নেই, ওর দেখার কথাও নয়। যে লক্ষ লক্ষ লোক গাড়ি চড়ে, বাসে, ট্রামে, মিনি বাসে, পায়ে হেঁটে ওদের পাশ দিয়ে আজ ভোর থেকে হেঁটে গেছে, তারা কেউই ওদের দেখেনি। স্ত্রীর দোষ কি? ও তো একটা ছোট মেয়ে। হঠাৎ একটা কালো অ্যাম্বাসাডার এসে দাঁড়ালো শেডটার সামনে। কে যেন বলল, কিরে কালু, কোথায় যাবি? চল নামিয়ে দিচ্ছি। তাকিয়ে দেখলাম আমার কলেজের বন্ধু রাজীব অ্যালয় স্টিলের কারবার করে খুব বড় লোক হয়েছে। নিউ আলিপুরে বিরাট বাড়ি করেছে। ফার্স্ট ইয়ারেই বকামি করে পড়াশোনা ছেড়ে দিয়েছিল। এদেশে পড়াশোনা করে এই রাজীবদেরই চাকরি হতে হয়। আমি বললাম, thank you, দরকার নেই, কাছেই যাব। রাজীব বলল, চল না আমার সঙ্গে, মহাষ্টমীর ভোগ খাবি আমাদের পাড়ায়। বিয়ার সেশন চলছে সকাল থেকে, জমবে ভালো, চল। ওকে আমি বললাম, না রে তুই যা, আমি তো কাছেই যাব এক আত্মীয়ের বাড়ি। হঠাৎ রাজীবের চোখ গেল ওই পরিবারটির দিকে। চোখ বড় বড় করে আমাকে বলল, তুই কি দেশের কাজ করছিস নাকি? আরে কটা লোককে দেখবি তুই এ পোড়া দেশে? এসব সরকারের ডিউটি। আমি নিজে যা ট্যাক্স দিই তাতে বন্যাত্রাণে নিজেই একটা লঙ্গরখানা খুলতে পারতাম, কিন্তু করবো কেন বল? সরকার কি দেয় বদলে? হার্ড আনবট মানির ট্যাক্সের বদলে। তারপর ভালোবেসে বলল, পুজোর দিনে একটু আনন্দ কর, এই তো তিনটে দিন বছরে। নিজেকে রাস্তার লোকের সঙ্গে ইনভলভ করিস না। কতজনের দুঃখ নিজের করবি, এর শেষ নেই। বোকার মতো বিহেভ করিস না, ফালতু। এত কথা জোরে জোরে বলে রাজীব চলে গেল। আশ্চর্য, পরিবারটি তবুও অসাড়ে ঘুমোচ্ছিল। কি মরণ ঘুমই না ঘুমোচ্ছে। রাজীব না হয় অনেক ট্যাক্স দেয়, কিন্তু পটলের বাবা, আমার মামা শ্বশুর, তিনি তো এক পয়সাও দেন না। তারও কি কোনো কর্তব্য নেই? ছিল না আজ অথবা গতকাল, অথবা থাকবে না আগামীকালও দেশের প্রতি, এদের প্রতি?
এতক্ষণে স্ত্রী কথা বলল, বলল, বাবা বাচ্চাটার খুব খিদে পেয়েছে না, আমি আমার চকোলেটটাকে দিয়ে দিই। আমি স্ত্রীর মুখের দিকে তাকালাম। আমার বুকের মধ্যেটা যেন কিরকম করে উঠল। বললাম, তুমি খাবে না? স্ত্রী বলল, আমি তো খাই, প্রায় খাই, কত খাই, ও যে কিছুই খেতে পায় না। বললাম, দাও। কি নোংরা জায়গাটা, কি নোংরা ওদের কাপড় চোপড় শরীর। রুনা থাকলে মুখে আঁচল দিত, স্ত্রীকে কিছুতেই কাছে যেতে দিত না। কিন্তু স্ত্রী যখন এগিয়ে গিয়ে বাচ্চাটার হাত দিয়ে ওঠালো, তখন আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। বাচ্চাটা চোখ খুলেই অবাক হলো। স্ত্রী চকোলেটটা ওর হাতে দিল। বাচ্চাটা জীবনে ক্যাডবেরি দেখেনি, ও ওটা নিয়ে কি করতে হয় বুঝতে পারল না, ভাবলো খেলনা বুঝি। আমি ডাকলাম মানুষটাকে, এই যে শুনছ, শুনছ গো? আমার ডাকেও উঠল না মানুষটা। বাচ্চাটা তার মায়ের বুকে আঁচড়াতে মেয়েটি চোখ খুলল। চোখ খুলে আমাকে দেখেও বুক ঢাকার চেষ্টা করল না। আমার মনে হলো ওদের খিদের মতোই লজ্জাও অপেক্ষা করে করে মরে গেছে বহুদিন আগে। এসব লজ্জা টজ্জার বাবু আনি ওদের জন্য নয়। মেয়েটি কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো আমার আর স্ত্রীর দিকে। তারপর কুনুই দিয়ে ঠেলা মারল প্রায় মৃত মানুষটাকে। মানুষটা উঠে বসল, মুখে একটা আতঙ্কের ভাব ফুটে উঠল। বলল, বাবু কিছু বলছেন? তারপরে বলল, আমরা একটু পরে এখান থেকে সরে যাব, আপনাদের অসুবিধে হবে না। দোষ করেছি বাবু। মনে মনে বললাম, দোষ তো করেইছ, অনেক দোষ, অনেক রকম দোষ। মুখে বললাম, বন্যায় কি সবই ভেসে গেছে তোমাদের? লোকটা অবাক চোখে চেয়ে বলল, বন্যা? মেয়েটি বলল, না তো। শুধলাম, তোমার বাড়ি কোথায়? লোকটা বলল, নিকান্তপুর। অবাক হলাম, লক্ষ্মীকান্তপুর, সে তো কাছেই, সেখানে আবার বন্যা কিসের? লোকটা আরো ঘাবড়ে গিয়ে চুপ করে রইল। তারপর বলল, আমি তো বন্যার কথা বলিনি বাবু।
আমি আবার শুধলাম, তুমি কলকাতায় কতদিন? তা বছর খানেক। বছর খানেক? কি করো তুমি? কাগজ কুড়োয়। কোথায় থাকো? এখানেই। রাত্রে বৃষ্টি বাদলের জন্য এখানে শুই, দিনে কাগজ কুড়োই। খাও দাও কোথায়? মানুষটা বলল, ওই পার্কের মধ্যে সন্ধ্যার পর মাটির হাঁড়িতে কিছু ফুটিয়ে নিয়ে খাই। একবেলাই খাও? একবেলা জুটলেই কত। মাসিমা মেসোমশাইয়ের জন্য একটু মিষ্টি কিনে নিয়ে যাব বলে দশটা টাকা বেশি করে এনেছিলাম। ওদের দিয়ে বললাম, তোমরা আজ ভালো করে খাও, আজ পুজোর দিন। আমার অবস্থা অনুযায়ী এই বড় লোকই বেমানান হলো বুঝলাম, কিন্তু না ভেবেই টাকাটা দিয়ে দিলাম। মেয়েটাও উঠে বসলো, এমনকি বাচ্চাটাও। ওরা তিনজনে এমন করে আমারও স্ত্রীর মুখের দিকে চেয়ে রইল যে কি বলবো। লজ্জায় দুঃখে হতাশায় আমার মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছে করল। স্ত্রী উত্তেজিত গলায় বলল, তোমরা আমার বাবাকে কি দেখছ অমন করে? মানুষটা আমাকে বলল, তোমার মুখটা দেখতেছি বাবু, আজ পুজোর দিনে ভগবানের দর্শন পেনু, মুখটা চিনে রাতিছি, যদি পারি তো কোনোদিন এই ঋণ শুধব। ঠাকুর তোমার মঙ্গল। লজ্জায় দাঁড়ালাম না, কি বলবো ভেবে না পেয়ে বললাম, চলি। স্ত্রী বলল আমার দেখা দেখি, চলি। মানুষটার কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম। এ তবে বন্যার্ত নয়, বন্যার্তরা আসেনি এখনো, পৌঁছতে পারেনি। এই যে কলকাতারই বাসিন্দা, এরই এই দশা। এ তো মাত্র একজন, কত আছে এরকম ফুটপাতের মানুষে। এই এর দৈনন্দিন জীবনযাত্রা। বড় লোক, কলকাতার গর্ব গড়িয়াহাটের মোড়ের দুশো গজের মধ্যে এমন করেই বেঁচে থাকে। ভিক্ষা চায় না, দয়া চায় না কারোর। পটল পটলের বাবা অথবা রাজীবের, এমনকি আমার মতো নগণ্যজনের কাছেও করুণা চায় না। ওরা শুধু বেঁচে থাকতে চায় পরিশ্রমের বিনিময়ে। চলতে চলতে ভাবছিলাম, এই দারুণ শহরে আটাত্তরের বন্যা পীড়িত ঘরবাসী ভেসে যাওয়া মানুষজন, হারানো মানুষগুলো এসে পড়লে তাদের অবস্থাটা কি হবে।
বড় মাসিমা আমাকে আর শ্রীকে দেখে খুব খুশি হলেন। দিল্লি থেকে অনেক দিন পর এবারে এসেছেন আমার মাসতুতো দাদার এখানে। বড় মেসোমশাই বললেন, ও কে রে গালু, রানীর মেয়ে? আমি বললাম, না, ও আমার মেয়ে। ও তোর মেয়ে, কি যেন নাম, শ্রী না? তারপর বললেন, চোখে কিছু দেখি না আজকাল, ক্যাটারাক্ট ফর্ম করেছে। বড় মাসিমা বললেন, এ পাড়াতে খুব জাঁকজমকের পুজো, সুন্দর ঠাকুর, দেখে যা। না থাক, পথেই দেখলাম ঠাকুর। মাসিমা মিষ্টি খাওয়ালেন জোর করে, বললেন, তোর মাকে বলিস নবমীর দিন সারা দিন তোদের ওখানে গিয়ে থাকবো, খুব ভালো হবে, মা সবসময়ই আপনাদের কথা বলছেন। মাসিমা বললেন, অনুকে বলিস যে বড় বড় কই আনতে, তেল কই খাবো। বললাম আচ্ছা। ভাবলাম বড় কই কতদিন আমরা নিজেরাই চোখে দেখিনি, তবে মায়ের আনন্দের জন্য যে করে হোক মাসিমা মেসোমশাইয়ের জন্য অন্তত জোগাড় করতেই হবে। একটু পর উঠলাম স্ত্রীকে নিয়ে। বেলা বাড়ছে, রোদ কড়া হচ্ছে ক্রমশ। পথে নেমেই শ্রী বলল, ক্যাটারাকাট মানে কি বাবা? ছানি। ছানি কি বাবা? বললাম, চোখের উপরে সরের মতো পর্দা পড়ে যায়, চোখে আর দেখা যায় না। শ্রী বলল, কই মেশো দাদুর চোখ তো ঠিকই আছে দেখলাম। আমি একটু চুপ করে রইলাম। তারপরে বললাম, বাইরে থেকে দেখে তাই মনে হয়। নমস্কার।